আমি আগের ভিডিওতে আলাপ করেছি কি কি কারণে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ে বা কি কারণে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। এবার আমি আলোচনা করব যে কি করলে বা কিভাবে চলাফেরা করলে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা কমে। তো আগের ভিডিওর কথাগুলোই এখানে রিপিটেশন, কারণ আমি বলেছিলাম যে ওজন যাদের অনেক বেশি তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। সুতরাং ওজনকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ওজনকে যদি নিয়ন্ত্রণ রাখা যায় তাহলে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা কমে যায়। এছাড়া ব্যায়াম, নিয়মিতভাবে প্রতিদিন ব্যায়াম করা। এই ব্যায়াম মানে একদম যে বসে ব্যায়াম করতে হবে তা না, হাঁটা হতে পারে, সাঁতার কাটা হতে পারে, অথবা বাড়িতে স্বল্প পরিমাণ ব্যায়াম যদি রেগুলার করা হয় তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা কমে। শিশুকে পরিমিতভাবে প্রতিদিন নিয়মিতভাবে বুকের দুধ খাওয়ানো, এতে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা কমে যায়। জন্ম নিয়ন্ত্রণ পিল ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা বাড়ায়। সুতরাং জন্ম নিয়ন্ত্রণ পিল যদি অ্যাভয়েড করা যায় অথবা ডাক্তারের পরামর্শক্রমে কোন পিলটি খেলে মানে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কম থাকে সেটা গ্রহণ করা যেতে পারে। এইচআরটি গ্রহণ অর্থাৎ হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, যাদের পোস্ট মেনোপজাল অর্থাৎ মাসিক বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার ফলে কিছু সিমটম দেখা দেয়, এই সিমটমটাকে দূর করার জন্য অনেক সময় ডাক্তারেরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিয়ে থাকেন। এই হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিটাও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। সুতরাং হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ ক্রমে সঠিকভাবে এবং পরিমিত পরিমাণে এটা গ্রহণ করা প্রয়োজন। এছাড়া এক্স রে, সিটি স্ক্যান প্রয়োজন ছাড়া বা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ক্রমেই করা উচিত নয়, কেন এখানে রেডিয়েশন থাকে, এই রেডিয়েশন ক্যান্সারের ঝুঁকিটা বাড়াতে পারে। স্পেশালি যাদের বয়স কম অর্থাৎ থার্টি ফাইভের নিচে, তাদের রেডিয়েশন পেলে বা এক্স রে সিটি স্ক্যান করলে রেডিয়েশন পেয়ে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা বাড়তে পারে। এছাড়া আর কি পারিবারিক, যেমন মা অথবা বোনের, বড় বোনের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং সেক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে ব্রেস্টে কোনো পরিবর্তন আসছে কিনা এবং ডাক্তারের পরামর্শ সঠিকভাবে গ্রহণ করা।